নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাচ্ছি পাবদা মাছ রেসিপি। তো আমি এই জন্য এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, সাথে আছে কাঁচা লঙ্কা, আছে কাজু পোস্ত বাটা, কাজু বাদাম পোস্ত বাটা, আর আছে সাদা সর্ষে, কালো সর্ষে বাটা, আদা বাটা, টক দই, আর আছে পাবদা মাছ নুন হলুদ মাখানো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাকি উপকরণ রান্নার সময় আমরা দেখে নেব। তো আসুন, সবার প্রথমে আমরা মাছগুলো সর্ষের তেলে ভেজে নিই। এর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। আসুন এবার ভেজে নেওয়া যাক। আজকের এই রান্নাটা আমাদের এক বন্ধু রান্না করে দিতে বলেছে। তো বন্ধুরা, সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। একটু বেশি করে তেল দিয়েই মাছগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। তেলটা খুব বেশিও না, আবার একদম কম তেলও না, যেরকম মাছ রান্না হবে সেই বুঝে তেলটা দিতে হবে, কারণ মশলাপাতিও আমরা সেই বুঝেই দেব। সবার প্রথমে দিয়ে দিলাম কালো জিরে, ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি আদা আর টমেটো। এবার আদা টমেটোটাকেও পেঁয়াজের সাথে ভালো করে আমরা কষিয়ে নেব। তো দেখুন, একদম কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে আর সামান্য তেলও ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, চিনি, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের মতো দিয়ে নেবেন। তো আমি এখানে পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা দিলাম। শুকনো মশলা দেওয়ার পর আর একবার ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। তারপর দিয়ে দিচ্ছি ফাটানো টক দই। আবারও মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এই মশলাটাকেই কিন্তু খুব সুন্দর করে তৈরি করতে হবে। এই মশলাটা যত ভালো হবে রান্নাটা কিন্তু ততটাই সুন্দর খেতে হবে। তো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার অল্প আঁচে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখার পর ঢাকাটা খুলে এরকমভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে। অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো দেখুন অনেকটা কিন্তু তেল ছেড়ে গেছে আর আস্তে আস্তে কিন্তু একটা সুন্দর কালার চলে এসছে। আমি এখন দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা আর এলাচ, গোটা এলাচ চারটে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও দিতে পারেন। তো দেখুন কত সুন্দর কিন্তু কালারটা এসছে। তো আস্তে আস্তে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে কিন্তু তেলটাও ছেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এরকম রান্না অনেক বন্ধুদেরই বানিয়ে দিই যারা আমাদের কাছে রান্নাটা বানাতে চায়। তো যখন খুব ভালো করে মশলা কষানো হয়ে গেল, তারপর আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। একটু জল দিয়েছি আর সর্ষেটাকে একটু ছেঁকে দিয়েছি, খোসাগুলো ফেলেও দিয়েছি। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ফুটিয়ে নেব। মশলাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আর গন্ধও ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। এবার সবগুলো মাছ খুব ভালো করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। একটু বড় করা হলে আরও বেশি ভালো হতো, আর বেশি কিন্তু ঘাঁটাঘাঁটি করলে হবে না। একবার শুধু ভালো করে অল্প আঁচে ফুটিয়ে নিতে হবে। আর এরকমভাবেই খুন সাঁড়াশি দিয়ে ধরে একবার ঝাঁকিয়ে নিলাম যাতে মাছগুলো সরে সরে যায়। তো শেষ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। আপনারা দেখে বুঝতে পারছেন মাছটা কত ভালো খেতে হবে। তো এবার নামানোর পালা। আপনারা কিন্তু এরকম সুন্দর ঝোল করে তারপর ভাজা মাছের ওপরেও কিন্তু ঢেলে দিতে পারেন, অসুবিধা নেই। তো তৈরি হয়ে গেছে আজকের পাবদা মাছ রেসিপি। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।